ট্রেনের জন্য পুরো গর্ত করে ফেলেছে, বালি সোলিং করছে, পাথর সোলিং করছে, পুরো গর্ত করে রেখে দিয়েছে। এক সাইড পুরো টোটালি বন্ধ করে দিয়েছে। কাজ হচ্ছে, রাতেও কাজ হচ্ছে, দিনেও কাজ হচ্ছে। কি অবস্থা! জিসিবি দিয়ে কাজ হচ্ছে, পাথর এনেছে, মাল ঢালছে, বড় বড় খোয়ার ঢিবি। হাসপাতাল গেট, তার সামনে কাজ হচ্ছে। আবার রোডের সামনে একদম খুলে দিয়েছে, সব বড় বড় পাইপ তুলেছে। ড্রেন করার জন্য জালি বাজছে, ড্রেনের জালি বাঁধা হচ্ছে। তো বড় বড় পাইপ তুলেছে, বাবা করে যে জল উঠে গেছে ভিতরে, কাদা রাস্তার মধ্যে বালি পাথর ফেলে আরো যানজট বাড়িয়ে দিয়েছে, একদম বালি। বাড়ির কাজ হচ্ছে আর রাস্তায় এনে মাল ফেলছে। ওদিকে কাঁচরাপাড়া, পেছন দিকে যাবো। কি অবস্থা করেছে বাগমারি পোলের এখানে, একদম রাস্তার দুদিকে কাজ হচ্ছে, একদিকটা দিয়ে গাড়ি চলছে আর আরেক দিকটা পুরো বন্ধ। পিছনে কাঁচরাপাড়া, সামনে জাগুলি। বাগমারি পোলের এখানে কালভার্টটার এক পাশ কমপ্লিট হয়েছে, এক পাশ কমপ্লিট হয়েছে। কি অবস্থা, একদিক দিয়ে গাড়ি চলছে। এখন এই পাশটা কালভেট হবে, ওদিকটা এখনো গর্ত করে রেখে দিয়েছে, বালি ঢিবি করে একদম রেখে দিয়েছে। আমার পিছন দিকটা হচ্ছে কাঁচরাপাড়া, সামনে আমরা যাচ্ছি জাগুলির দিকে। একটা পাশের কাজ হচ্ছে আর একটা পাশ বন্ধ। সন্ধ্যের পরে প্রচণ্ড হয় যানজট। সামনে আরেকটা কালভার্ট হচ্ছে। নাকপাড়ার সামনে তো এই পাশটা পুরো মাটিতে একদম ঢিবি করে রেখে দিয়েছে। এদিকে একদিকের কালভার্টের কাজ কমপ্লিট হয়ে গেছে, আর উল্টো দিকের কালভার্টের কাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, এখনো মাটি সলিং বাকি। কি অবস্থা, একদম ঢিবি করে দিয়ে দিয়েছে পুরো মাটি। বাবা কি অবস্থা হয়ে পড়ে রয়েছে একদম। জাগুলি মোড়ে তো প্রচণ্ড জাম। ওই দূরে দেখা যাচ্ছে কাজ হচ্ছে হাসপাতাল গেটের ওখানে। আজকে বৃহস্পতিবার বন্ধের বাজার, রাস্তার মধ্যেই মাটি পড়েছে, লোকে বাড়ি তৈরি করছে, তার বালি মাটি পড়ে উল্টো দিকে ইঞ্জিন ভ্যানে করে নিয়ে যাচ্ছে। বল রোডের এখানেও খুঁড়ে রেখে দিয়েছে, বিএসএনএল এক্সচেঞ্জের পাশে একদম খুঁড়ে রেখে দিয়েছে বিএসএনএল এক্সচেঞ্জ জাগুলি। কি অবস্থা করে রেখে দিয়েছে, পুরো কালভার্ট তুলেছে, পুরোনো কালভার্টগুলো এখানে খাঁচা বানাচ্ছে ট্রেনের জন্য। ট্রেন হবে মনে হচ্ছে, ড্রেন তৈরি করবে। জাগুলির কি জ্যাম, জ্যাম মানে ভীষণ জ্যাম। জাগুলিতে যাওয়া যাচ্ছে না, একদিকে বন্ধ, দুদিকের গাড়ি একদিক দিয়ে আসছে, ওদিকে ট্রেনের গর্ত করে রেখে দিয়েছে। অবস্থা কাজ করছে ডাম্পারে, এই জন্যই হয়েছে জ্যাম। দুটো বড় বড় ডাম্পারে কাজ করছে, 18 চাকা ডাম্পার হাসপাতাল গেটের সামনে, হাসপাতাল গেট। বাবা ডাম্পারে কি কাজ করছে।
মশলা ঢালছে, উড়ে রাস্তায় পুরো খুঁড়ে উড়িয়ে দিয়েছে। রাস্তা তো নেই, রাস্তা একদম খুঁড়ে। বাহ বাহ বাহ, কাজ করছে, রাস্তা একদম খুঁড়ে, একদম রাস্তা খুঁড়ে দিয়েছে উল্টো দিকে, পুরো জাগুলিটা পুরো খুঁড়ে দিয়েছে। সকালবেলা বলে একটু জ্যাম কম আসছে, সন্ধ্যেবেলা তো প্রচণ্ড জ্যাম। এই যে বালি ঢেলেছে অটো স্ট্যান্ডে, জাগুলির মাথায় অটো স্ট্যান্ডে বালি ঢেলে রেখে দিয়েছে, একদম ভর্তি করে বালি ঢেলে দিয়েছে। বলি মোড়ে জ্যাম, এখন তো তাও সকালবেলা একটু ফাঁকা আছে, বৃহস্পতিবার এমনি জাগুলি বন্ধ।